আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার কিছু নতুন নতুন কিছু চেইনের কালেকশন, গর্জিয়াস। তাই বন্ধুরা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। যদি পুরো ভিডিওটি আপনারা দেখেন তাহলে আজকে এই চেন কয়েক পিস চেন সম্পর্কে বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন, কোনটা কত ক্যারেট, কোনটা কত দাম এবং কোনটা কতটুকু ওজন সম্পর্কে আজকে আপনারা জানতে পারবেন। তাই দয়া করে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে অনেকটাই কিছু আইডিয়া নিতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। দেখেন ফার্স্টে দেখাই খুবই খুবই চমৎকার একটি বিকে পার্টি চেইনের কালেকশন। দেখেন এটা লম্বায় হবে হলো আঠারো ইঞ্চি। আমি ভালো করে রিভিউ করে দেখাচ্ছি, খুব সুন্দর কাছ থেকে দেখাচ্ছি। এটা হলো বিকে পার্টি বলে, হুম, একদম আঠারো ইঞ্চি চেইনের কালেকশন। এটা এটা হলো এই যে দেখেন এখানে নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা আছে, আবার এখানেও হলমার্ক করা আছে। এটা কিন্তু স্প্রিং লক, হেভি ওয়েটের মধ্যে, মানে হেভি লকটা খুবই সুন্দর হেভি। তো এইটা বিকে পার্টি চেন বলে, এটা একটু গর্জিয়াস চেন, এটা লম্বা আঠারো ইঞ্চি। তো এটার ওজন কতটুকু সেটা দেখাই। তো দেখেন এটার ওজন কিন্তু আছে পাঁচ পয়েন্ট বিরাশি মিলিগ্রাম। আচ্ছা, পাঁচ পয়েন্ট বিরাশি মিলিগ্রামে কত আনা আছে সেটাও আমি আপনাদেরকে কনভার্ট করে দেখাবো। আপনারা যারা গ্রামের হিসাব বুঝেন তা তো বুঝেনি, আর যারা গ্রামে না বুঝেন তাদেরকে আনাই কনভার্ট করে দেখাচ্ছি। তো এটা আছে হলো পাঁচ পয়েন্ট বিরাশি মিলিগ্রাম। আচ্ছা, কত আনা আছে দেখাই। পাঁচ পয়েন্ট বিরাশি ভাগ হলো, তো এটা কিন্তু আসতেছে হলো ছয় আনা পাঁচ রতি নয় পয়েন্ট, হ্যাঁ মাত্র এক পয়েন্ট কম, এটা এক পয়েন্ট কম আট আনা, মাত্র এক পয়েন্ট কম আট আনা। তো এইটার দাম কত আসবে? আজকের স্বর্ণের বাজার কিন্তু বন্ধুরা একটু বেড়ে গেছে। তো আজকে হলো স্বর্ণের বাজার এক লাখ চল্লিশ প্লাস, আমি এক লাখ চল্লিশ করেই ধরবো। তো এটা রেট কত আসে সেটাও বলে দিচ্ছি আপনাদেরকে, একদম গোল্ডের দামটা কত আসে। তো এটা কিন্তু এক লাখ চল্লিশ হাজার টাকা করে ভরি হিসাব করলে এক লাখ চল্লিশ ভাগ ছিয়ানব্বই ইন্টু চল্লিশ, তো এটা কিন্তু আসতেছে হলো একাত্তর হাজার পাঁচশো টাকা অনলি গোল্ডের প্রাইস, একাত্তর হাজার পাঁচশো টাকা আট আনার দাম। হ্যাঁ, আট আনা থেকে এক পয়েন্ট কম আছে। তো এটা চলে গেল, খুবই সুন্দর একটি চেন, বেকে পাটি বলে এটাকে। তো এটা চলে গেল। তারপরে চলে যাব এখানে খুবই সুন্দর আরেকটি চেনের কালেকশন, এটা বাইশ ক্যারেট। এই যে এটা হেভি হেভি স্প্রিং, স্প্রিংয়ে নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা আছে, এই যে এখানে দেখেন। এটা কিন্তু সম্পূর্ণ এইগুলো সব বাহিরের চেনগুলো, ঠিক আছে।
এটাকে কেউ ধানসিঁড়ি চেন বলে, কেউ গ্রিল চেন বলে, ঠিক আছে। তো এটা সম্ভবত আপনার বেশিরভাগ ধানসিঁড়ি বলে। তো এটা লম্বায় কিন্তু একটু কম ওটার চাইতে, এটা লম্বায় আছে হলো ষোলো ইঞ্চি। হ্যাঁ, এটা ধানসিঁড়ি কিন্তু হেভি মজবুত এটা। হুম, এটা লম্বায় ছোট হইলেও কিন্তু অনেক মজবুত, টিকসই বেশি হবে এটা। এটা এটা হলো ধানসিঁড়ি চেন বলে। হ্যাঁ, তো এটা লম্বায় হলো ষোলো ইঞ্চি। দেখেন ভালো করে রিভিউ করে দেখাচ্ছি, খুবই সুন্দর একটি চেন। দেখেন এটা কোনো চুল মূল কিছু আটকাবে না, খুবই সুন্দর। তো এইটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে হলো আপনার সাত পয়েন্ট পঁয়তাল্লিশ মিলিগ্রাম। আচ্ছা, সাত পয়েন্ট পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ মিলিগ্রামে কত আনা আসে সেটাও কনভার্ট করে দেখাবো আপনাদেরকে। এটা কিন্তু গ্রামের হিসাব, আপনারা যারা গ্রামে বুঝেন তা তো বুঝেনি। হ্যাঁ, এটা হলো আমি গ্রাম আনায় কনভার্ট করে দেখাবো। এটা সাত পয়েন্ট সাত পয়েন্ট পঁয়তাল্লিশ ভাগ পয়েন্ট, এটা কিন্তু আসতেছে হলো দশ আনা এক রতি তিন পয়েন্ট, দশ আনা এক রতি তিন পয়েন্ট। হ্যাঁ, তো এটা হলো, এটার দাম কত আসবে সেটাও বলে দিচ্ছি। এটার দাম আসবে হলো এক লাখ চল্লিশ হাজার ভাগ ছিয়ানব্বই ইন্টু একষট্টি পয়েন্ট থ্রি। তো এইটার দাম কিন্তু অনলি গোল্ডের প্রাইস আসবে নয় হাজার আটশো নব্বই হাজার আটশো টাকা অনলি গোল্ডের প্রাইস। এটার দাম আসবে হলো নব্বই হাজার আটশো টাকা অনলি গোল্ডের প্রাইস। তো চলে গেল এটা ধানসিঁড়ি চেনটা, খুবই সুন্দর ছিল চেন, পছন্দসই। এটা হলো নব্বই হাজার আটশো টাকা, ছয় আনা এক রতি তিন পয়েন্ট চলে গেল এটা। তারপরে দেখাবো এটা খুবই সুন্দর আরেকটি চেন, এটা বলে হলো ফুল পাটি, এ সরি এটা বলে হলো দানা পাটি চেইনের ডিজাইন, খুবই সুন্দর। এটা লম্বায় আঠারো ইঞ্চি, একেবারে খুবই সুন্দর। হুম, খুবই সুন্দর একটি চেইনের কালেকশন। এটা লম্বায় আঠারো ইঞ্চি, তো খুবই সুন্দর। দেখেন এই যে এটা এখানে এই যে নাইন ওয়ান সিক্সের এখানে হলমার্ক করা আছে, এই যে যে নাইন ওয়ান সিক্স হলমার্ক করা, এটাও কিন্তু হেভি ওয়েটের মধ্যে স্প্রিং লকটা খুবই সুন্দর। আপনারা প্রত্যেকটা মালই দেখে নেবেন যে এখানে নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা আছে কিনা এই যে এখানে, ঠিক আছে। তো আপনাদেরকে কেনাকাটার জন্য বেশ কিছু একটা আইডিয়া দিব বা গোল্ডের যাচাই করার জন্য, ঠিক আছে। তো এটা আপনার দানা পাটি, এটা লম্বা আঠারো ইঞ্চি, খুবই সুন্দর একটি চেন। দেখেন রিভিউ করে দেখাচ্ছি। হুম, তারপর এটার সম্পর্কে জানবো ওজন কতটুকু, দাম। তো দেখেন খুবই সুন্দর একটি দানাপাটি চেনের ডিজাইন। তো এটার ওজন কতটুকু দেখাই, এটার ওজন কিন্তু আছে বারো পয়েন্ট তেরো মিলিগ্রাম। হুম, এক ভরির একটু বেশি, এগারো point double six eleven point double six ফোরে কিন্তু এক ভরি, এটা কিন্তু বারো পয়েন্ট তেরো মিলিগ্রাম। আচ্ছা, এটা কতটুকু আসে, এটা কত আসে আমি সেটাও কনভার্ট করে দেখাবো। এটা বারো পয়েন্ট তেরো মিলিগ্রাম ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আসতেছে হলো এক ভরি এক ভরি তিন রত্তি আট পয়েন্ট, এক ভরি তিন রত্তি আট পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও বলে দিচ্ছি। এটার দাম আসবে হলো এক লাখ চল্লিশ হাজার ভাগ ছিয়ানব্বই ইন্টু হলো নিরানব্বই পয়েন্ট তিন। তো এটার প্রাইস আসবে কিন্তু এক লাখ ছিচল্লিশ হাজার আটশো টাকা, এক লাখ ছেচল্লিশ হাজার আটশো টাকা। এক ভরি বেশি আছে, ঠিক আছে, খুবই সুন্দর একটি চেন, এক ভরি বেশি আছে, আঠারো ইঞ্চি। এটা কিন্তু আসবে এক লাখ ছেচল্লিশ হাজার আটশো টাকা। তো তারপরে চলে যাবো এখানে আরেকটি ডিজাইন দেখেন, ফুল পাটি বলে এটাকে। এটাও কিন্তু নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা। প্রত্যেকটা মালই কিন্তু দুবাই বাইশ ক্যারেট বাহিরের। এটাকে বলে হলো ফুল পাটি। এটা লম্বায় হলো ষোলো ইঞ্চি। হুম, খুবই সুন্দরের একটি চেন। তো এটা দেখেন, এটা এটার আছে হলো ওজনটা দেখাই, এটার ওজন আছে হলো পাঁচ পয়েন্ট শূন্য সাত মিলিগ্রাম। আচ্ছা, পাঁচ পয়েন্ট শূন্য সাত মিলিগ্রামে কত আনা আসে? পাঁচ পয়েন্ট শূন্য সাত ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আসতেছে হলো সাতানা থেকে মাত্র দুই পয়েন্ট কম, আটানা থেকে মাত্র দুই পয়েন্ট কম, খুবই সরি সাতানা থেকে দুই পয়েন্ট কম, মানে সাতানাই আছে কসলে। তো এটার দাম কত আসবে সেটাও বলে দিচ্ছি। এটার দাম আসবে এক লাখ চল্লিশ হাজার ভাগ ছিয়ানব্বই ইন্টু হলো বিয়াল্লিশ। তো এটার দাম আসবে হলো বাষট্টি হাজার দুইশো টাকা অনলি গোল্ডের প্রাইস। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করতেছি আজকে এই পর্যন্তই। এটা লম্বা আঠারো ইঞ্চি। তো বন্ধুরা, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, এবং নিত্য নতুন ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রতিদিন আমরা ভিডিও ছাড়ি এই চ্যানেলে, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? পাশে বেল আইকনটি অন করে রাখবেন যাতে নিত্য নতুন ডিজাইন পেতে আপনারা আপনাদের নিত্য নতুন ডিজাইন পৌঁছে যায় আপনাদের মাধ্যমে। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।